নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো আলু দিয়ে দেশি মুরগির ঝোল। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। আপনারা সবাই জানেন দেশি মুরগির ঝোল কিভাবে রান্না করতে হয়, কিন্তু আমি কিভাবে রান্না করেছি এটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেশি মুরগির ঝোল করার জন্য আমি এখানে এক কেজির মতো দেশি মুরগি নিয়েছি, সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পরপর মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, নুন, এখানে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ এক চামচ নিয়েছি। এবার দিয়ে দেব সর্ষের তেল। সুন্দরভাবে মেখে নেব। সুন্দর করে মেখে নিয়েছি। এবার দিয়ে দেব লেবুর রস। আমি এখানে ছোট ছোট দু পিস লেবুর রস দিয়ে দিচ্ছি। এগুলো গন্ধরাজ লেবু, এতে এতে সেন্টটাও খুব ভালো আসবে। ভালোভাবে মেখে নিচ্ছি। সুন্দর করে সর্ষের তেল দিয়ে আর গুঁড়ো মশলাগুলো মেখে নিয়েছি। এবার মূল রান্নায় চলে যাচ্ছি। আমি কাজের সুবিধার্থে আগে আলুগুলো ভেজে নিয়েছি। আমি এই দেশি মুরগির মাংসের মধ্যে আলু দেব। এবার দিয়ে দিচ্ছি আর একটু তেল। তেলটা হালকা গরম হয়েছে, এবার দিয়ে দেব চিনি। এবার চিনিটা কিছুটা ফুটতে দেব। এভাবে তেলের মধ্যে কিছুটা চিনি দিলে যখন ফুটে আসবে এতে মাংসের কালারটা সুন্দর হবে। চিনিগুলো যখন ক্যারামেল হয়ে যাবে মাংসের কালার সুন্দর আসে। চিনিটা হালকা ফুটে উঠেছে, লাল লাল করে বাবল এসেছে। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি।
সঙ্গে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা এবং গোটা গরম মশলা। এখানে দারচিনি, এলাচ এবং লবঙ্গ আছে। সব কিছু একসঙ্গে ভেজে নেব। সুন্দরভাবে মশলাগুলো নেড়ে দিচ্ছি। গোটা মশলাগুলো থেকে যখন একটু সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দেব আদা পেস্ট, দিয়ে দেব রসুন। আমি এখানে একটা রসুনকে থেতো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আদা রসুনটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে এক চামচ আদা আর এক চামচ রসুন, আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব পেঁয়াজ পেস্ট। আমি এখানে মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ দিয়েছি। সবগুলো মশলা সুন্দরভাবে মিশিয়ে দিলাম। পেঁয়াজ রসুন পেঁয়াজ রসুন আদা সব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব টমেটো পেস্ট। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো টমেটোকে পেস্ট করে নিয়েছি এবং সঙ্গে চারটে কাঁচা লঙ্কা। আপনারা আপনারা যেরকম ঝাল খাবেন ওই বুঝে ঝাল দেবেন। টমেটো পেস্টটা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে দিচ্ছি।
ভালোভাবে মশলাগুলো ভেজে নিলাম। এবার দিয়ে দেব একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার টমেটো পেস্ট করেছি যে, ওইখান থেকে একটু একটু ধোয়া জল দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার গুঁড়ো মশলা দিয়ে মাখা মাংসটা ঢেলে দিচ্ছি। এবার আস্তে আস্তে মশলাগুলো মাংসের সাথে মিশিয়ে দিচ্ছি। দেশি মুরগি একটু সময় নিয়ে রান্না করতে হবে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সুন্দর গন্ধ আসার জন্য আমি লেবুর এই খোসাটাকে একটু ঘষে দিয়ে দিলাম। বেশি দেব না, একটুখানি দিয়েছি। এতে এতে গন্ধটা বেশ ভালো আসবে। বারবার নেড়ে নেড়ে ঢেকে দিয়ে রাখছি। বারবার নেড়ে নেড়ে ঢেকে দেব। ঢেকে দিচ্ছি। ঢাকাটা তুলে দেখছি, মাংস থেকে খুব জল বেরিয়েছে। ভালোভাবে নেড়ে দিচ্ছি। আবারও ঢেকে দেব। ঢাকাটা তুলে দেখছি। দেশি মুরগি তো, তাই একটু সময় লাগছে, কিন্তু এভাবেই ডেকে ডেকে ভালোভাবে সাঁতলে নিতে হবে।
ঢেকে দিচ্ছি। ঢাকাটা তুলে দেখছি, কষানো প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দেব ভাজা আলুটা। আলুটা আমি আগেই ভেজে রেখেছি, এরকম ডুমো ডুমো করে কেটে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব উপর থেকে গরম জল। ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম ঝাল ঝোল খাবেন ওরকমভাবে করবেন পরিমাণ বুঝে। আর একটু লাগবে সেদ্ধ হতে, তাই আর একটু জল দিয়ে দিচ্ছি। সুন্দর করে মিশিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকাটা তুলে দেখছি, আমার আলু দিয়ে দেশি মুরগির ঝোলটা একদম হয়ে গেছে। আমি আর একটু পরেই নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি কটা চেরা কাঁচা লঙ্কা আর একটু গরম মশলা। দিয়ে দিচ্ছি সামান্য কসুরি মেথি। ভালোভাবে নেড়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপর আপনাদের পরিবেশন করে দেখাবো। সব কিছু মিশিয়ে দিচ্ছি। ঝাল ঝোল আপনারা আপনাদের তো দেবেন। একটুখানি ঢেকে রাখছি। Aloo Diye Desi Murgir Jholটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে কালার, মাখো মাখো। আপনারা যেরকম ঝাল ঝোল খাবেন ওরকম করবেন। আমি আমার মতো করে করেছি, একবার এভাবে করে দেখবেন, খুবই ভালো লাগে। গরম ভাতের সঙ্গে, রুটি লুচির সঙ্গে, নান পরোটার সঙ্গে খাবেন, ভালোই লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।